আসসালামু আলাইকুম, আয়াত হোম কুকিংয়ে আপনাদের জানাই সকলকে স্বাগতম। আটা আর আলু দিয়ে কয়েক মিনিটে ঝটপট বানিয়ে নিন এই নাস্তার রেসিপি। সকালে jolkhabar বা সন্ধ্যার চায়ের সাথে দারুণ একটি মুখরোচক রেসিপি। একবার বানিয়ে খাওয়ালে বারবার আবদার করবে এই বাড়ির লোক। এটি ওপর থেকে দেখতে যেমনটাই খাস্তা মুচমুচে, ভিতরটা তেমনই পুরে ঠাসা, লাগবে না কোনো কিছুই। যদি হয় এক কাপ চা অথবা টমেটো সস, তাতেই হয়ে যাবে প্লেট ফাঁকা। এটি বাড়িতে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, খেতে অনেকই লোভনীয়। রেসিপিটি শুরু করার আগে অনুরোধ রইল রেসিপিটি সম্পূর্ণ দেখার। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে যেতে একদমই ভুলবেন না। তবে চলো শুরু করা যাক। প্রথমে আমি একটি বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি একটি চালনির সাহায্যে আটাটাকে চেলে নেব। এখানে আমি 1 কাপ পরিমাণ আটা নিয়েছি। এখানে আপনারা আটার বদলে ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন, তবে আটা দিয়ে বানালে একটু স্বাস্থ্যকর হবে। আটাটা ভালোভাবে আমি চেলে নিচ্ছি। এখানে আমার আটাটা চালা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে কিছুটা গোটা জোয়ান। জোয়ানটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন, তবে জোয়ানের ফ্লেভারটা খুব ভালো লাগবে, একবার ট্রাই করে এইভাবে দেখতে পারেন। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ জোয়ানটা ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। এখানে সাদা তেলটা আমি ময়ামের জন্য ব্যবহার করেছি। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর অল্প পরিমাণ চিনি, একদম অল্প পরিমাণ স্বাদ জন্য এখানে চিনিটা ব্যবহার করছি। এবার এটা আমি ভালোভাবে মিক্স করে ময়াম দিয়ে নেব। এখানে কিভাবে বুঝবেন যে ময়ামটা ঠিক মতন হয়েছে কি না সেটা আমি দেখিয়ে দিচ্ছি। হাতের মধ্যে এইভাবে মুঠো করে আটাটাকে ধরলে একটি লাড্ডু বেঁধে যাবে বা জোট বেঁধে যাবে, তখনই বুঝে নেবেন এটা পারফেক্ট ময়ামটা হয়েছে। ময়ামটা একটু ভালোভাবে দিতে হবে, তবেই এটি পারফেক্ট হবে। এবার আমি অল্প অল্প পানি দিয়ে এটি একটি ডো বানিয়ে নেব। নর্মাল যেভাবে রুটির ডো বানানো হয় সেম ওইভাবেই আমি ডোটা বানিয়ে নেব। এখানে আমার ডো বানানো হয়ে গেছে। এবার আমি ভালোভাবে এটা সেভ করে রেখে দিচ্ছি। এটি আমি সেট হতে রেখে দেব। আর ওপর থেকে একটি ভিজে রুমাল আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ভিজে রুমালটা এই জন্য দিচ্ছি যাতে ওপর থেকে কোনো এক শক্ত ভাবটা না এসে যায় বা শুকিয়ে না যায়। এবার আমি পুরটা রেডি করে নেব। তার জন্য একটি কড়া বসিয়ে নিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ তেল। এখানে আমি রান্নার তেলটা ব্যবহার করছি, তবে আপনারা চাইলে যে কোনো তেল ব্যবহার করতে পারেন, সাদা তেল বা সরিষার তেল।
তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা ভালোভাবে ফুটে আসলে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হিং। এখানে হিংটা অবশ্যই ব্যবহার করবেন, এটি পেটের পক্ষেও ভালো আর এর ফ্লেভারটাও খুব সুন্দর আসে এই রেসিপিটিতে, তাই হিংটা ব্যবহার করার চেষ্টা করবেন। এবার হিংটা দিয়ে আমি তেলের মধ্যে ভালোভাবে নাড়াচাড়া করে এটি 4 থেকে 5 সেকেন্ডের জন্য ফ্রাই করে নেব, যাতে ভালোভাবে পাঁচ ফোড়ন আর হিঙের ফ্লেভারটা তেলের মধ্যে ছেড়ে আসে। এবার আমি যখন হিং আর পাঁচ ফোড়নের ফ্লেভারটা ভালোভাবে ছেড়ে আসবে সেই পর্যায়ে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দেবো কয়েকটা কারি পাতা। এখানে কারি পাতাটা 7 থেকে 8টা আছে। এবার আমি তেলের মধ্যে ভালোভাবে ফ্রাই করতে থাকবো ওই 5 থেকে 10 সেকেন্ডের জন্য। যখন সুন্দরভাবে ফুটে আসবে সেই পর্যায়ে আমি দিয়ে দেবো আদার পেস্ট। এখানে আমি আদার পেস্টটা ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে এখানে আদা গ্রেট করেও দিতে পারেন। আমার কাছে যেহেতু গোটা আদা ছিল না, তাই আমি আদার পেস্টটা ছিল সেই আদার পেস্টটা ব্যবহার করেছি, তবে আর টেস্টে কোনো ফারাক আসবে না। আপনারা আদার পেস্ট বা আদাটাও ব্যবহার করে নিতে পারেন। এবার আমি তেলের মধ্যে আদার পেস্টটা দিয়ে ভালোভাবে ফ্রাই করে নেব যতক্ষণ পর্যন্ত না এই আদা আর মশলার একটা ফ্লেভার, সুন্দর ফ্লেভার ছেড়ে আসে। তবে বেশি ফ্রাই করার দরকার নেই, ওই 3 থেকে 4 সেকেন্ডের জন্য, নাহলে বেশি ফ্রাই করলে তিতো লাগবে খেতে। 3 থেকে 4 সেকেন্ডের জন্য ফ্রাই করার পর আমি দিয়ে দিচ্ছি এখানে 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ পানি, যাতে না মশলাগুলো পুড়ে যায়। এবার আমি এখানে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। ঘরে থাকা উপকরণই এই রেসিপিটি সুন্দর বানানো যাবে। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো ঝালের জন্য হাফ চা চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনারা আপনাদের পছন্দ মতন দিতে পারেন। দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এবার আমি তেলের মধ্যে এটিকে ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ পর্যন্ত না সুন্দরভাবে তেল ছেড়ে আসে।
এখানে সুন্দরভাবে তেল ছেড়ে এসেছে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। এই পর্যায়ে আমি দিয়ে দেবো কুচি করে রাখা পেঁয়াজ। এখানে আমি ছোট ছোট করে একটি মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি। তবে আপনারা চাইলে পেঁয়াজটা স্কিপও করতে পারেন, যারা পেঁয়াজ খেতে পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। তবে পেঁয়াজটা দিলে এর ফ্লেভারটা একটু বেশি ভালো লাগে। পেঁয়াজটা দিয়ে আমি 10 থেকে 15 সেকেন্ডের জন্য এটিকে ফ্রাই করে নেব, বেশি ফ্রাই করার দরকার নাই। আমি এইভাবে ছোট ছোট করে কুচি করে নিয়েছিলাম। এবার মশলার মধ্যে দিয়ে 10 থেকে 15 সেকেন্ডের জন্য আমি ফ্রাই করে নিচ্ছি। এখানে আমার ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আগে থেকে আলু। এই আলুটা আমি মিডিয়াম সাইজের 3টে আলুকে ভালোভাবে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। আপনারা চাইলে গ্রেট করে নিতে পারেন, তবে ম্যাশ করে নিলে এটি একটু একটু দানা দানা থাকবে বা গোটা গোটা থাকবে, সেটি খেতে বেশি ভালো লাগবে। এবার আমি মশলার মধ্যে দিয়ে ভালোভাবে আলুটাকে মিক্স করে নিচ্ছি। এখানে আমার মিক্স করা হয়ে গেছে। এবারে উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতাটা দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে নেব। এখানে আমার মিক্স করা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে নামিয়ে নেব। অন্যদিকে ডোটা সেট হতে দিয়েছিলাম, সেট দেখে নেব। আমি আরও একবার ডোটা ভালোভাবে মেখে নিচ্ছি। এবার আমি ডোটা থেকে ছোটো ছোটো করে লেচি কেটে নেব। আমি এই রকম সাইজের লেচি কেটে নেব। এখানে আমি 1 কাপ আটাতে মোট 7টি পিঠে বানিয়েছিলাম বা নাস্তা বানিয়েছিলাম। এরকম ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। এবার আমি বেলে নেব। এখানে অল্প অল্প আটা দিয়ে আমি বেলে নিচ্ছি। তবে এটি বেশি পাতলা করে বেলার দরকার নাই, ঠিক এমন একটি মোটা করে বেলে নিতে হবে। বেশি পাতলা করলে পুর ভরে যখন এটি বেলা হবে তখন ফেটে যাবে। এবার এখানে আমি অল্প অল্প করে পুর দিয়ে এইভাবে করে মুড়ে নেব।
এবার আলতো হাতে চাপ দিয়ে এটিকে আমি বেলে নেব। তবে একদম আলতো হাতে এটিকে চাপ দিয়ে বেলতে হবে, নাহলে এটি ফেটে যাবে আর পুরটা বেরিয়ে আসবে। একদম আলতো হাতে বেলতে হবে, তবে বেশি বড় করার প্রয়োজন নয়, ছোট ছোট করে বেলে নিতে হবে, এইরকম মোটা মোটা করে। এইভাবে আমি সবগুলো বেলে নেব। এখানে আমার সবগুলো বেলা হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। এখানে ভাজার জন্য আমি তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে আসলে একে একে পিঠেগুলো দিয়ে আমি ফ্রাই করে নেব। এপিঠ ওপিঠ ভালোভাবে লাল করে ফ্রাই করে নেব। এইভাবে লাল হয়ে আসলে আমি তুলে নিচ্ছি। এইভাবে সবগুলো পিঠে বা নাস্তা ভেজে নেব আমি। এখানে আমার সবগুলো নাস্তা ভাজা হয়ে গেছে। আমি একটি ছিঁড়ে দেখিয়েও দিচ্ছি যে কতটা মুচমুচে হয়েছে আর ভিতরে পুরো ঠাসা। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে। একবার বাড়িতে বানিয়ে খেলে বারবার আবদার করবে বাড়ির লোক, এই কুটুন গ্যারান্টি দিতে পারি। বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে যেতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ, আবার দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে।